মধ্যপ্রাচ্যে নিপীড়িত, নির্যাতিত, নিরস্ত্র ফিলিস্তিনিদের উপর চলছে দখলদার ইসরায়েলি বাহিনীর অত্যাচার। আর এদিকে এশিয়া মহাদেশে ভারত পাকিস্তান জুড়ে চলছে সর্বাত্মক যুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে আমরা প্রস্তুত, পরীক্ষা নিও না হুঁশিয়ারি পাকিস্তানি সেনাবাহিনীর। এবারে জানিয়ে দিব কাশ্মীর ইস্যুতে সুরবদল যুক্তরাষ্ট্রের। আরও জানাবো উত্তেজনার মধ্যেই সীমান্তের কাছে পাকিস্তানের সামরিক মহড়া। জানিয়ে দিব রাশিয়া ইউক্রেনের পাল্টাপাল্টি ড্রোন হামলায় নিহত নয়। সব শেষে জানিয়ে দিব পহেলগাঁও হামলাকারীরা কাশ্মীরেই অবস্থান করছে দাবি ভারতের। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। আমরা প্রস্তুত, পরীক্ষা নিও না, হুঁশিয়ারি পাকিস্তান সেনাবাহিনীর। জম্মু ও কাশ্মীরের পহেলগাঁওয়ে সাম্প্রতিক সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে এবং এ উত্তেজনা সামরিক সংঘাতের রূপ নেওয়ার আশঙ্কাও বাড়ছে। এমন অবস্থায় ভারতের উদ্দেশ্যে হুঁশিয়ারি উচ্চারণ করছে পাকিস্তানের সেনাবাহিনী। তারা বলছে, যে কোনো ধরনের আগ্রাসন মোকাবিলায় পাকিস্তানের সেনাবাহিনী প্রস্তুত। এ প্রস্তুতির পরীক্ষা না নিতেও সতর্ক করে দিয়েছে পরমাণু অস্ত্রধারী এই দেশটির সেনাবাহিনী। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম the news international. সংবাদ মাধ্যমটি বলছে, আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জাতিকে আশ্বস্ত করছেন যে প্রতিরক্ষা প্রতিষ্ঠানগুলো সর্বদা দেশকে রক্ষা করতে প্রস্তুত। একই সঙ্গে ভারতকে ধৈর্যের পরীক্ষা নেওয়ার বিরুদ্ধেও সতর্ক করেছেন তিনি। পাকিস্তানের এই প্রধান সামরিক মুখপাত্র বলেন, আমরা আগ্রাসন শুরু করতে যাচ্ছি না, আমরা অত্যন্ত দায়িত্বশীল একটি রাষ্ট্র এবং আমরা সর্বদা যুক্তি এবং গঠনমূলক সম্পৃক্ততার পথ অনুসরণ করব। কিন্তু যদি তারা মনে করে যে আগ্রাসনই এগিয়ে যাওয়ার পথ, তাহলে আমাদের বার্তা কেবল এটাই, আমরা প্রস্তুত, আমাদের পরীক্ষা নিও না। তিনি আরও বলেন, সশস্ত্র বাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী অথবা অন্য কোনো প্রতিরক্ষা সম্পর্কিত প্রতিষ্ঠান সকলেই যুদ্ধের জন্য প্রস্তুতিতে নিয়োজিত আছে। আমরা সর্বত্র সর্বদা উপস্থিত, আমরা সকল ধরনের চ্যালেঞ্জ মোকাবিলায় প্রস্তুত। জেনারেল আহমেদ শরীফ চৌধুরী আরও বলেন, যদি ভারত সামরিক সংঘাতের পথ বেছে নেয় তবে তা তাদের সিদ্ধান্ত হবে, তবে এ সংঘাত কোথায় নিয়ে যাবে তা আমাদের সিদ্ধান্ত।
কাশ্মীর ইস্যুতে সুর বদল যুক্তরাষ্ট্রের। জম্মু ও কাশ্মীরের পেহেলগামে সাম্প্রতিক সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা কার্যত চরমে পৌঁছেছে। এ উত্তেজনা সামরিক সংঘাতে রূপ নেওয়ার আশঙ্কা ক্রমেই বাড়ছে। দুই দেশ যতই যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে, বিশ্বের বিভিন্ন দেশও পক্ষে বিপক্ষে দাঁড়িয়ে যাচ্ছে। যুক্তরাষ্ট্র ভারতের সঙ্গে থাকার ঘোষণা দেয় এবং চীন ঘোষণা দেয় পাকিস্তানের পক্ষে থাকার। তবে হঠাৎ করে এই উত্তেজনা কমানোর পরামর্শ দিচ্ছে যুক্তরাষ্ট্র। উত্তেজনা কমাতে ভারতকে পাকিস্তানের সাথে কাজ করতে বলছে যুক্তরাষ্ট্র। এ ফোনালাপের বিষয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তর থেকে দেওয়া পৃথক এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। ভারত ও পাকিস্তানের নেতাদের সঙ্গে ফোনালাপে এই আহ্বান জানান মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। বুধবার রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স এবং সংবাদ মাধ্যম টিআরটি গ্লোবাল। কাশ্মীরের পেহেলগামে সম্প্রতি সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার পর ভারত ও পাকিস্তানের মধ্যে নতুন করে উত্তেজনা শুরু হয়েছে। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও দুই দেশের শীর্ষ নেতাদের সঙ্গে আলাদা করে ফোনে কথা বলছেন এবং উত্তেজনা কমানোর আহ্বান জানিয়েছেন। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে ফোনে কথা বলার সময় মার্কো রুবিও বলেন, তিনি পেহেলগাম হামলায় নিহতদের জন্য দুঃখ প্রকাশ করছেন এবং যুক্তরাষ্ট্র সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের সঙ্গে কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ। তবে তিনি আরও বলেন, ভারত যেন পাকিস্তানকে অভিযুক্ত করার আগে সতর্ক থাকে, কারণ এখন পর্যন্ত ভারত এই হামলায় পাকিস্তানের সম্পৃক্ততার কোনো প্রমাণ প্রকাশ করেনি। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস এক বিবৃতিতে বলছেন, পররাষ্ট্রমন্ত্রী পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলায় প্রাণহানির জন্য দুঃখ প্রকাশ করছেন এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের সাথে সহযোগিতার জন্য যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করছেন। উত্তেজনার মধ্যেই সীমান্তের কাছে পাকিস্তানের সামরিক মহড়া। ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলার ঘটনায় নয়াদিল্লি ও ইসলামাবাদের মধ্যে চলমান উত্তেজনা আরও বেড়েছে। এমন উত্তেজনার মধ্যেই সীমান্তের সীমান্ত রেখা সংলগ্ন এলাকায় পূর্ণমাত্রার সামরিক মহড়া চালিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে এক্সপ্রেস ট্রিবিউনের এক প্রতিবেদনে বলা হয়েছে, আজ বৃহস্পতিবার এই সামরিক মহড়ায় গোলাবর্ষণের অনুশীলন সহ যুদ্ধ প্রস্তুতির বিভিন্ন দিক তুলে ধরা হয়েছে। এ সংবাদ মাধ্যমটি আরও বলছে, শত্রুপক্ষের সম্ভাব্য আগ্রাসনের জবাবে সশস্ত্র প্রতিক্রিয়া জানাতে সেনাবাহিনী প্রস্তুত, এমন একটি বার্তা দিতে চেয়েছে ইসলামাবাদ। এক্সপ্রেস ট্রিবিউনের প্রতিবেদনে বলা হয়, সেনাবাহিনীর বিভিন্ন ইউনিটের কর্মকর্তা এবং সৈন্যরা এ মহড়ায় অংশ নেন। বাহিনীর হাতে থাকা উন্নত যুদ্ধ সরঞ্জাম ও প্রযুক্তি ব্যবহার করে কৌশলগত দক্ষতা প্রদর্শন করা হয় সেখানে। এর আগের দিন বুধবার পাকিস্তান সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়, ভারতীয় বাহিনীর উস্কানিমূলক গুলির জবাবে কিয়ানি ও ম্যান্ডল সেক্টরে একটি ভারতীয় চৌকি ধ্বংস করে দিয়েছে তারা।
গোয়েন্দা সূত্রের ভিত্তিতে গতকাল বুধবার ইসলামাবাদ দাবি করে ভারত আগামী সাঁইত্রিশ ঘন্টার মধ্যে পাকিস্তানে হামলা চালাতে পারে। তাই পরিস্থিতি মোকাবিলায় নিজেদের আকাশসীমার নিরাপত্তা ও বিমানবন্দরগুলোয় সতর্কতা জারি করছে দেশটি। এরই মধ্যে পাকিস্তানের জন্য নিজেদের আকাশসীমা বন্ধ করছে ভারত। রাশিয়া ইউক্রেনের পাল্টাপাল্টি ড্রোন হামলায় নিহত নয়। ইউক্রেনের ওডেসা শহরে বৃহস্পতিবার রুশ ড্রোন হামলায় অন্তত দুজন নিহত ও আরও পাঁচজন আহত হয়েছে। ওই অঞ্চলের প্রশাসনিক প্রধান এ তথ্য জানিয়েছে। টেলিগ্রামে দেওয়া এক বার্তায় ওলেহ কিপার জানান, এই হামলায় বহুতল আবাসিক ভবন, একটি সুপারমার্কেট ও একটি স্কুল ক্ষতিগ্রস্ত হয়েছে। রাশিয়ার পক্ষ থেকে এখনও এ বিষয়ে কোনো মন্তব্য আসেনি। কিপারের বার্তার কয়েক ঘন্টার পর মস্কো নিয়োজিত এক কর্মকর্তা জানান, ইউক্রেনীয় ড্রোন হামলায় দক্ষিণ ইউক্রেনের দখলকৃত খেরসন অঞ্চলের একটি শহরে সাতজন নিহত হয়েছেন। ওলেশকি শহরের একটি জনাকীর্ণ বাজারে এ হামলা চালানো হয় বলেও ভ্লাদিমির সালদ জানান। তবে ইউক্রেনীয় বাহিনীর দাবি, তারা সেখানে চারজন রুশ সেনাকে লক্ষ্য করে হামলা চালিয়েছে এবং এতে দুজন নিহত হয়েছেন। ওডেসার প্রশাসনিক প্রধান কিপার জানান, রাশিয়ার হামলার ড্রোন ব্যবহার করা হয়েছে যা আবাসন ও বেসামরিক অবকাঠামোকে লক্ষ্য করছে। তিনি আরও বলেন, এই হামলায় দুজন নিহত ও পাঁচজন আহত হয়েছেন। আহতদের প্রয়োজনীয় সব চিকিৎসা দেওয়া হচ্ছে। শহরের মেহের হেনাদি ট্রাখানভ বলেন, শত্রুরা ওডেসার উপর আরেকটি বড় হামলা চালিয়েছে। শহরের বিভিন্ন এলাকায় আবাসিক ভবন ও বেসামরিক স্থাপনাগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কিছু ভিডিও ছবিতে বিস্ফোরণ ও ভবনের ক্ষয়ক্ষতির দৃশ্য দেখা যায়, যেগুলোর সত্যতা এখনও নিশ্চিত হওয়া যায়নি। কৃষ্ণসাগর তীরবর্তী কৌশলগত গুরুত্বপূর্ণ বন্দর শহর ওডেসার জনসংখ্যা প্রায় দশ লাখ। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে রাশিয়ার পূর্ণমাত্রার আগ্রাসন শুরুর পর থেকে এই শহরটি একাধিকবার হামলার শিকার হয়েছে। পহেলগাঁও হামলাকারীরা কাশ্মীরেই অবস্থান করছে দাবি ভারতের। ভারত শাসিত কাশ্মীরের পহেলগাঁওয়ে গত বাইশ এপ্রিল সংঘটিত এক জঙ্গি হামলায় ছাব্বিশ জন নিহত হয়। এ ঘটনার পর থেকে চার অভিযুক্ত জঙ্গি এখনও পলাতক এবং সম্ভবত তারা দক্ষিণ কাশ্মীরের ঘন জঙ্গলে আত্মগোপনে রয়েছে, এমনটাই দাবি করছে ভারতের জাতীয় তদন্ত সংস্থা। এ সংস্থাটির একটি সূত্রের বরাত দিয়ে এনডিটিভি বৃহস্পতিবার এক প্রতিবেদনে জানিয়েছে, পালিয়ে থাকা সন্ত্রাসীদের কাছে পর্যাপ্ত খাদ্য ও সরঞ্জাম রয়েছে, যার ফলে তারা বাইরের কোনো সহায়তা ছাড়াই দীর্ঘ সময় গা ঢাকা দিয়ে থাকতে পারছে। এনআইএ সূত্রটির দাবি, এরা স্বনির্ভর ধরনের জঙ্গি, যারা রসদ বহন করে নিয়ে আসে এবং বহি সহযোগিতার প্রয়োজন না হওয়ায় নিরাপত্তা বাহিনীর নজর এড়িয়ে যেতে পারে। এ সংস্থাটির দাবি, এটি সেই সন্দেহকে আরও জোরালো করে যে পাকিস্তান থেকে সরবরাহ আসছে না বলেই তারা এতদিন ধরে পারেনি। আর এ নিয়ে দিল্লি ইতিমধ্যে এ হামলার পেছনে পাকিস্তানের হাত থাকার অভিযোগ তুলছে। সর্বশেষ এই হামলার ঘটনাটি দুই হাজার উনিশ সালের পুলওয়ামা হামলার পর ভারতের সবচেয়ে বড় জঙ্গি হামলা হিসেবে বিবেচিত হচ্ছে, যার তদন্ত এখন এনআইএর হাতে। বিশ্বজুড়ে এই হামলার নিন্দা জানানো হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রতিশোধের প্রতিশ্রুতি দেন, শুধু হামলাকারীদের নয়, পরিকল্পনাকারীদেরও বিরুদ্ধে তিনি পাকিস্তানকে কড়া বার্তা দেন।